তো hello guys, welcome to my new blog. আজকে আমরা যাব বৈশাখ মাসে, যেটা আমাদের জয়নগরে হয় বেশের মেলা, সেটা প্রথম দিন। এর আগে একবার গিয়েছিলাম, সেটা ভিডিও করিনি। তো যেহেতু আজকে যাচ্ছি তাই ভালোভাবে ভিডিওই করে নিই। তো চলো, আর যারা যারা বৈশাখ মাসে এই বেশের মেলাটা আমাদের এখানে জয়নগরে দেখোনি তারা অবশ্যই একবার এসে দেখে নিও। এখানে প্রচুর লোক আছে আর ভিড়ও প্রচুর হয়, মেলাটা খুব জমজমাট করে হয় যেহেতু। তো চলো বেশি ঝাড় পাকাবো না, আমরা শুরু করছি আজকের ভিডিও। সো গাইজ, এখন আমরা পুরোপুরি রেডি, ভাইপোরাও রেডি হয়ে গেছে। পেছনে একটা ছাবড়ি ভাইপো দাঁড়িয়ে আছে, আজকে নতুন সদস্য, ঠিক আছে। তো চলো এখন মেলার দিক তো বাড়া যাক। পেছনে পেছনে তোর কিছু বলবি না, আমি বলে নিয়েছি। এদিকে ট্যাটু করা হচ্ছে, পুলিশ কর্মীরা কাজ করছে নিজেদের। দোকানপাটি বন্ধ করে দিয়েছে নাকি? এটা প্রথম বসেছে না বার কাউন্টার? হ্যাঁ, ককটেল, এই সরি মকটেল। মেন মেন জিনিসটাই বসেনি ভাই। আয় পাড়া ওই কি সত্যি কথা দেখতে হয়েছে। চয় পাতে চয় পাতে চয়। আজকে তাও ভিড় কম আছে ভাই। চ চ চ তুই চ না। তো গাইজ, প্রথমে আমরা যাব মন্দিরে, গিয়ে ঠাকুরের দর্শন করব, তারপরে মেলাটা ঘুরবো পুরোভাবে। নমস্কার নমস্কার, কোথায় আছিস? বউকে নিয়ে ঘুরতে এসেছি সেটা বলতে পারছি না। ওই তো শোনা, চ না।
এই হচ্ছে বাজারে চমার তো ওখানে যেতেই হবে, একটা ছবি লাগবে। মার দর্শন করা হয়ে গেছে, এবার যাচ্ছি ওপারে। নেই মা, আমরা দাদার সাথে এসেছি, আমাদের কাছে কোনো। তো গাইস এখন আমি একজন হারিয়ে ফেলি, ছোট ভাই হারিয়ে ফেলি, যা যা। ও এখানে পেয়ে গেছি আমি, ভাই ডিসকাস হচ্ছে। কত সুন্দর মেয়ে দেখ। চলেন সোনাদা ওখানে দাঁড়ায় বলে, ওখানে ঘুরে নাও, ঘুরে নাও। সোনাদা বললো ওই মাঠে আছে, তোমরা ঘুরে নাও, চার দিন কি ঘুরবে দেখবে দেখবে ঘুরে নাও। ও চলো বেকার দাও, বলো ভাই। আমি তো আমার পেটে কোচিং আমি নিজে উঠতে চাই না, আমার পেটে নাটক দরকার হলে তাও বন্ধুদের একটু ঝাঁপে উঠি। তা কোথায় পেয়ে যায় তখন এখানে আমার তখন বড় একটা কি জানো, পেঁয়াজি মেরে কি পরে বলি, এখন ক্যামেরা দেখাচ্ছে, ক্যামেরার সামনে পাবলিক দেখতে শুনতে পেয়ে যাবে। আবার তো পাবলিক ভালো মেরে যাচ্ছে, দেখাই হ্যাঁ সাবান করি চিনতেই পারছো না নাকি? না এই টাকাটা নিয়ে লাভ নেই, টাকা নিয়ে আসতে হবে, টাকা আনতে হবে। তাও মানে স্কুল লোকের আমাদের সম্পত্তি করে বিক্রি করে নিয়ে আসতে হবে। আমার জিনিস কেনার ইচ্ছা আছে, ছোটবেলায় যে বইগুলো আগুন লাগিয়েছিলাম, এই তো
লাস্টে বলছে কি নিয়ে যাও নিয়ে যাও, সত্তর আর ষাট যা দেবে নিয়ে যাও। নব্বইটা থুড়ি তা কিসের নেবো দিচ্ছি আমি দিয়ে কাজ কান ছিঁড়ে নিয়ে যায় আমাদের
মেরে তুলে দেবো তাই তো।
তুলে দিই, মেরে চলে যাবো।
কি হবে? এই বেলার মধ্যে আসতে লাগিয়ে চ। ফারুক তো এ ফিরতে ওই তো ওই মুখে
অর্জুনের দাদা না জিতের দাদা?
অর্জুনের দাদা জিৎ, জিতের দাদা অর্জুন, একই ব্যাপার নেই। তাই তো আপনারা ঘুরে আসতে পারেন। নে নে জাদা ভিড় হো গই রে বাবা, টলিয়া নিকালো।
বাবা বললো এখানে থাকবে,
এই এইখানে নয়, বলেছে ওই মুখে থাকবে।
এখানে থাকবে না, নাহলে ওই ফুচকা দোকানে পারবে।
তো গাইস যারা যারা এখনো পর্যন্ত আসুনি ঘুরে আসতে এসো, এসে ঘুরে যাও, একটু দেখে নাও মেলাটা কিরকম। আর নয়তো ব্লগটা বেশি বেশি করে শেয়ার করো, যারা আসতে পারবে না তারা ফোনে দেখে নেবে। ডান দিক এটা, বাঁ দিক নয়। এ ভাই আমাদের মেন জিনিসটাই ভাই এবছর মেরে দিয়েছে পুরো গাছ।
আকাশটা আমাদের মজাই নেই,
হুম না রে, এবছর ভেবেছিলাম কাগজ উড়ে ভর্তি করে দেবো, পুরো প্ল্যান হয়ে গেছিল আমার আর রয়নের। সাতজন ব্যাগ আনবো, সাতজনেরই ব্যাগে ভর্তি কাগজ।
যা নেবেন হরেক মাল মাত্র পনেরো টাকা ও কুড়ি টাকা।
আমাদের প্ল্যান ছিল যে এটা এইটা অর্জুনরা কেটেছে,
ব্ল্যাক নেল পালিশ নিন কুড়ি টাকা, চেরি নেল পালিশ নিন কুড়ি টাকা, লিপস্টিক নিন পনেরো টাকা, ম্যাট লিপস্টিক নিন কুড়ি টাকা, জিঞ্জার
কই অর্জুন কই? তাই বানর অর্জুন কই?
বেবি লিপস্টিক, কাজল আইলাইনার নিন কুড়ি টাকা, কাজল
তুই বললি ওই তো। দাঁড়ো, তোর গার্লফ্রেন্ডের জন্য নে না একটা কেউ।
মালটার মালপত্র খুলে ওই পড়ে আছে।
কই? হ্যাঁ
ওই যে মেলার মজা
মানে নিয়ে এসছে কিন্তু টাঙাতে দেয়নি। কি একটা মেয়ে, একটা মেয়ের কি একটা হয়েছে নাকি? হ্যাঁ একটা মেয়ের না কার কি একটা হয়েছে, যার জন্য বন্ধ করতে রেখেছে।
সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
কি ভাই বডিগার্ড ভাই কোথায়? হ্যাঁ
মেলা চলছে মাত্র
তুই তুই বডিগার্ড করিস না, সত্যি কথা বল।
হ্যাঁ, আমি বডিগার্ড করি।
তুই নিজেই স্বীকার করেছিস। বৌদি আছে বলে তুই মন খারাপ করছিস।
আমাদের স্টল লক্ষ্য করে নিয়ে যান আপনাদের পছন্দের
কোথায় কোথায় ঘুরলাম? আপাতত আপাতত ধন্বন্তরীর মন্দিরটা ঘুরলাম, ওখান থেকে ঘুরে দু চারটে মেয়ের সাইড থেকে ঘুরলাম, ঘুরে
বৌদি ঘোরেনি তোর সাথে?
বৌদি এই তো আমার সাথে বৌদি ঘুরছে।
ঘোরেনি তোর? এই বৌদি কেন?
তাহলে
তোর গার্লফ্রেন্ড কই?
আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড প্রচুর আছে, হোয়াটসঅ্যাপে রাত্রে প্রচুর এস এম এস করি।
আসবে কেউ?
হ্যাঁ হ্যাঁ আসবে বলেছিল, কিন্তু আমার পকেটে সে মানি ব্যাগ, আমার মানি ব্যাগটা ফুটো হয়ে গেছে, ওই জন্য আর আসতে বারণ করেছি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আর বলতে হবে।
গার্লফ্রেন্ড।
আমি আমি এদের বলে গেছি, আমি বলি বারোটার পরে পর্যন্ত খোলা রাখবে, আমি আসবো।
গ্লাসটা হেভি তো, গ্লাসটা একটু খোল।
না গ্লাস খুলতে হবে না, মদ খেতে হবে এখন, গ্লাস ফ্লাস খোলা যাবে না। বড় গাল কার দেখবো? হ্যাঁ করো করো, হ্যাঁ ভালো ভালো। কুছ নেই ছুপতা মেরেছে। এবার এবারে এবার বড় ছোট করে মুখ করবে। এদিকে আমার ক্যামেরা ঘুরেই যাচ্ছে, তুই যতই ঘোরাস না কেন। বৌদিরটা মেন দরকার। হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো let's go, bye bye, Ram Ram.